আপনি যদি এখন মারা যান কালকে একদিন হয়ে যাবে আপনার মোবাইলে গান থাকবে মারা মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে ওটাতে গান আছে সিনেমা লাগে গুনার কারণে গুনার জন্য যদি আল্লাহ কয় গুনা বাদ করে দিছি আমি ফরিদুদ্দিন কোথায় কসব করে গেলাম আমি এক মুহূর্ত এই দুনিয়াতে না থাকলে আমার কোন পরোয়া নাই কোন বিবি ব্যাখ্যা কোন দুনিয়া কোন সম্পদ কোন কিচ্ছুর পরোয়া আমার আল্লাহ আমার মাফ করে দি এখন উঠাই নিলে আমি লাভবাই কথা আদায় কে কিসের দুনিয়া খালি কোন জন্য ভয় লাগে

আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফায়সালা চলে আসলে মালাকুল মৌ চলে আসলে এরপর এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো দুনিয়া কিন্তু থাকে না আজ রাত চার বাসর গড় তারও ভোর হবে আজ রাত চার জেলখানা ফাঁসির রাত তার রাত কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার রাতো কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না